কংগ্রেস রাস্তায় রেল প্রশাসন হুঁশিয়ার। নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে।
Bandel station Amrit Bharat rail station হবে। প্রায় 300 কোটি টাকা খরচ করে সাজানো হবে স্টেশন। প্রধানমন্ত্রী যার আনুষ্ঠানিক শিলান্যাস করেছেন বেশ কিছুদিন আগেই। তারপরেই রেলের জায়গা দখলকারীদের উচ্ছেদের নোটিশ দিয়েছে রেল। আর এরই প্রতিবাদে রেলের বিরুদ্ধে ঝাঁটা হাতে মিছিল হলো ব্যান্ডেলে। তৃণমূল বিধায়ক অসিত মজুমদার হুঁশিয়ারি দিলেন, পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করলে পঞ্চায়েত পুরসভার জায়গা দিয়ে হাঁটা বন্ধ করে দেওয়া হবে রেলের লোকেদের।
আমি এই ইঞ্জিনিয়ারের সাথে ওভার টেলিফোন কথা বলেছি, উনি আমাকে বলেছেন অফিসে একটা প্রতিবাদ লেটার দিয়ে যেতে, আমি দিয়ে যাচ্ছি। আলোচনা টেবিলে বসুক, আমার কোনো কথা নেই। গাছ জোয়ারি করতে গেলে গাজোয়ারি হবে, রেলের যারা গাজোয়ারি করবে তারা রেলের জমি দিয়েই চলবে, পঞ্চায়েতের জমি মিউনিসিপ্যালিটির জমি দিয়ে চলবে কেন? আমরা চলতে দেব না দরকার হলে। সেই পরিস্থিতি করলে সেই পরিস্থিতি করব। যারা রেলের লোক তারা রেলের জমি দিয়ে হাঁটবে, পঞ্চায়েত মিউনিসিপ্যালিটির জমি দিয়ে হাঁটবে না। আমরা আটকে দেবো।
দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পীযূষ ধরও মন্ত্রীর পাশে দাঁড়িয়েছেন।
এটা স্বাভাবিক ব্যাপার, মানুষের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে, আমাদেরও ক্ষোভ সৃষ্টি হচ্ছে। ব্যান্ডেলে আমাদের জন্মের পর থেকে বা আগেও যত মানুষ রেলে চাকরি করতে বাইরে থেকে এসছেন, সবাই এখানে জমি কিনে বসবাস করছেন এবং এখনো রানিং কিছু আধিকারিক আছে ব্যান্ডেলে যারা রেলে চাকরি করেন, যাদের মানে ক্ষমতায় রেলটা ব্যান্ডেলে চলে, সেই মানুষগুলো কিন্তু এখানে জমি জায়গা কিনে বাড়ি করে আছেন। তাহলে সাধারণ মানুষ বা আমাদের কি মনে হবে? আমরাও তাদের প্রতি কিন্তু একটা আক্রমণাত্মক ভূমিকা নেবো, জলের কল কেটে দেবো, রাস্তা দিয়ে হাঁটতে দেবো না। যদি আলোচনায় না বসায় তাহলে গায়ের জোর আমরা ফলাবো, এটাই বলেছেন। আমিও এটার একমত এবং সবাই এটার একমত।
বিজেপি নেতা সুরেশ সাউ দাবি করেন, জায়গা তো ভারত সরকারের, বিধায়ক মনে হয় ঠিকমতো জানেন না, আর এতদিন ওদের ভোট নিয়েছে, পুনর্বাসন তো রাজ্য সরকারের দেওয়া উচিত ছিল।
বিধায়ক মশাইয়ের বোঝা উচিত ভারতবর্ষের সকল জায়গা ভারত সরকারের, এমনকি আমরা যত জনগণ যারা যেখানেই থাকি সে সকল জায়গা ভারত সরকার যদি সরকারি কোনো কাজে লাগে সেটা ভারত সরকারকে দিয়ে দিতে হবে। বিধায়ক মশাই যেই জায়গায় থাকে প্রয়োজনে যদি সেই জায়গায় সরকারি কোনো কাজে লাগে তাহলে বিধায়ক মশাইকেও দিয়ে দিতে হবে। এটা বিধায়ক মশাইয়ের বোঝা উচিত। বিধায়ক মশাই হয়তো সংবিধান ঠিকঠাক মতো পড়েনি, যার কারণে এইসব ভুলভাল আওড়াচ্ছে। আজকে রেলের পক্ষ থেকে যেই জায়গায় নোটিশ দেওয়া হয়েছে ওই জায়গায় তো রেলের জায়গা, উন্নয়নের ক্ষেত্রে যদি এখন রেলের প্রয়োজন পড়ে সেই জায়গাটা তো রেলকে দিতে হবে।
যাদের উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে তারা মূলত ব্যান্ডেল এবং দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা। Bureau report, the wall.